Rahul Gandhi Netaji Subhash Chandra বসুকে নিয়ে যে টুইট করেছেন বা এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন, সেখানে একটি বড়সড় ভুল রয়েছে। রাহুল গান্ধীর পোস্টে নেতাজির মৃত্যুর তারিখ উল্লেখ করা রয়েছে। কোনো অবস্থাতেই এটা হতে পারে না, কারণ আমাদের সুভাষচন্দ্র বসু Netaji, তার অন্তর্ধান রহস্য যার কোনো গ্রহণযোগ্য ফয়সালা হয়নি। এক পক্ষ বোঝাবার চেষ্টা করেন তাইহোকু বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এবং সেই বিমান দুর্ঘটনায় যে তিনি মারা যাননি তার সপক্ষেও বিপুল তথ্য প্রমাণ রয়েছে এবং তিন তিনটে কমিশন হয়েছে এবং সর্বশেষ কমিশনও কিন্তু তাইহোকু বিমান দুর্ঘটনায় মৃত্যুর পক্ষে রায় দেয়নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে Rahul Gandhi বা তৎকালীন Congress এর ভূমিকা Netaji প্রসঙ্গে যা ছিল, Rahul Gandhi তার ধারাবাহিকতা রেখে তিনি মৃত্যুদিন কেন বলছেন? Netaji আজকে বেঁচে থাকলে যা বয়স হতো, আমরা নিশ্চয়ই বলছি না যে তিনি বেঁচে আছেন, তিনি ফিরে আসবেন, কিন্তু আমরা 100 বার বলছি তিনি একটা ভয়ঙ্কর চক্রান্তের মধ্যে ছিলেন এবং তিনি চক্রান্তের শিকার এবং তার অন্তর্ধান রহস্যের যথাযথ সমাধান হয়নি। তাহলে Rahul Gandhi তার Netaji সুভাষচন্দ্র বসুকে Congress এর সভাপতি বলে উল্লেখ করতে কি অসুবিধা হচ্ছিল? আর তিনি মৃত্যুর তারিখ বা দিতে গেলেন কেন? রাহুল গান্ধীর উচিত একেবারে দুঃখ প্রকাশ করে সংশোধন করে নেওয়া, এক্স হ্যান্ডেল প্রত্যাহার করে নেওয়া এবং সেখানে নেতাজির মৃত্যুর তারিখ বলে কোনো তারিখ উল্লেখ না রাখা। জন্মদিনে আমরা প্রণাম করছি দেশনায়ককে, তার সঙ্গে আমাদের তিনটে দাবি থাকছে। এক, অন্তর্ধান রহস্যের সমাধান। দুই, কেন কেন্দ্রীয় সরকার জাতীয় ছুটি দেবে না? তিন, Netaji আজাদ হিন্দ সরকার, যেখানে অন্য দেশও তাকে স্বীকৃতি দিয়েছিল সেই অল্প সময়ের হলেও সরকারকে, তাহলে নেতাজির ক্ষেত্রে প্রাক্তন প্রথম প্রধানমন্ত্রী, এই আলোচনাটা, এই চর্চাটা, এই স্বীকৃতিটা, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, কিন্তু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী Netaji নন কেন? আমরা কেন এই আলোচনাটা সামনে আনবো না? তার বদলে Congress চিরকাল নেতাজির মৃত্যু রহস্য ধামাচাপা দিয়ে এসছে, নেতাজির অন্তর্ধান রহস্য ধামাচাপা দিয়ে এসছে, Netaji কোথায় ছিলেন বা আছেন ধামাচাপা দিয়ে এসছে। Congress এর সেই ধারা অব্যাহত রেখে Rahul Gandhi মৃত্যুর তারিখ উল্লেখ করেছেন। ওনার উচিত দুঃখ প্রকাশ করে এই এক্স হ্যান্ডেলের পোস্ট সংশোধন করা।